সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও খুব viral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন যুবক মহিলাদের অন্তর্বাস চুরি করে পালাচ্ছে। কিন্তু কেন এই চুরি, কি করা হচ্ছে সেই অন্তর্বাস নিয়ে, এবং এই ভিডিওটা কোথাকার সেটা জানা যায়নি। এই কথা বলার আগে বলে রাখা ভালো, বছর দুই আগে একটা বিজ্ঞাপন খুব viral হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যেখানে বলা হয়েছিল নিজেদের অন্তর্বাস ফেলে দেবেন না ডাস্টবিনে, আমাদের কাছে বিক্রি করে দিন, আপনার বাড়ি থেকে আমরা গিয়ে সংগ্রহ করব, আট থেকে দশটা হলে তবেই জানাবেন। কিন্তু কেন এই অন্তর্বাস কেনা হচ্ছে, পুরনো অন্তর্বাস দিয়ে কি করা হবে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য যখন সেই বিজ্ঞাপনে দেওয়া নম্বরে ফোন করা হয়, তখন তারা জানায় যে অনেক শহরে মহিলাই তার অন্তর্বাস ডাস্টবিনে ফেলে দেন, ব্যবহৃত অন্তর্বাস। তো সেই অন্তর্বাস তারা সংগ্রহ করে কিছু গ্রামীণ গরিব মহিলাদের জন্য। তারা এই কাজ অনেক দিন যাবৎ করছেন। কিন্তু আরও প্রশ্ন করা হয় যে আদেও কি এই পুরনো অন্তর্বাস ব্যবহার স্বাস্থ্যকর? তার উত্তরে সেই ব্যক্তি কোনো জবাব দিতে পারেননি। কিন্তু সেই সময় চিকিৎসকরা জানান যে পুরনো অন্তর্বাস ব্যবহার একেবারেই স্বাস্থ্যকর নয়, সেটার জন্য অনেক রকম ছত্রাক ঘটিত আপনার রোগ হতে পারে এবং অন্তর্বাস কাচার পরেও জীবাণুমুক্ত হয় না প্রায় অনেক দিন যাবৎ, তাই আপনার চর্মরোগও হতে পারে। তাই পুরনো অন্তর্বাস ভালোবেসে বা বিক্রি করে একেবারেই দেবেন না। মনোবিদদের মতে মহিলাদের অন্তর্বাস এবং পুরুষদের অন্তর্বাস নিয়ে নেশাও করা হয়। এটা শুনলে হয়তো অবাক হবেন, হ্যাঁ, পুরনো অন্তর্বাস দিয়ে নেশা করা হয়। এই নেশার কথা প্রথম জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। ইউরোপে একদল মানুষ মেয়েদের ব্রা প্যান্টি চুরি করে সেটার গন্ধ শুকে নেশা করতেন এবং পরবর্তীকালে জানা যায় মহিলারাও পুরুষদের অন্তর্বাস চুরি করে সেই নেশা করে থাকেন। তাই এরম ধরনের মানুষদের থেকে দূরে থাকুন, এমন বিকৃত যৌন চাহিদার ব্যক্তিদের থেকে দূরে থাকুন। এরম মজার ঘটনা বা নতুন কোনো তথ্য যেটা আপনাদের অজানা, এমন অনেক তথ্য নিয়ে সঙ্গে থাকবে Rvnews. চোখ রাখুন আরভি নিউজের পর্দায়, সঙ্গে থাকবে কে? podipisi র রসের হাঁড়ি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।